বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি তোমাদের জন্য উচ্চ মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য ভূগোলের সম্পূর্ণ সাজেশন তোমাদের জন্য তুলে ধরছি। তোমাদের একটা কথাই আমি শুধু বলতে চাই, সেটা হচ্ছে যে ভূগোলের প্রশ্ন কিন্তু ডাইরেক্ট একটা 7 মার্কের প্রশ্ন এভাবে আসে না। ভূগোলের প্রশ্ন পার্ট মার্কিং প্রশ্ন আসে, অর্থাৎ 7 মার্কের আমাকে 5টা প্রশ্ন লিখতে হবে ঠিকই আছে, কিন্তু সেই 7 মার্কের প্রশ্নগুলো কিন্তু 2+3 বা 4+3 বা 5+2 এইভাবে কিন্তু বিভিন্ন part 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 join করে আসে। যে কারণে আমাদের 2 মার্কের প্রশ্ন, 3 মার্কের প্রশ্ন, 4 মার্কের প্রশ্ন, 5 মার্কের প্রশ্ন, এমনকি 7 মার্কের প্রশ্ন আমাদের রেডি করতে হয়। এটাই হলো মূল কথা। এর জন্য ভূগোলে আমাদের অনেক ছোট্ট ছোট্ট টিকা, ছোট্ট ছোট্ট সংজ্ঞাকে ভীষণ গুরুত্ব সহকারে পড়তে হয় এবং সেই ছোট ছোট সংজ্ঞা বা সেই ছোট ছোট টিকার পরিমাণ আমাদের ভূগোল বইয়ে কিন্তু কম নেই, সেটা তুমিও জানো, আমি অ্যাজ এ টিচার আমিও জানি। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের জন্য ফাইনাল সাজেশন তুলে ধরার আগে এই কথাটা আমি বলবো, আমার যে সাজেশন রয়েছে সেই সাজেশন থেকে কিন্তু কোনো প্রশ্ন বাদ দেওয়া যাবে না, কারণ প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্ন এসছে সম্পূর্ণ সাইটকে বাদ দিয়ে ক্রিটিক্যালভাবে তোমাদের জন্য এই বিষয়টা তুলে ধরা, রেডি করা। এখান থেকে কোনো অংশ বাদ দিলে তারপরে যদি তুমি বলো যে স্যার আপনার এই জায়গাটা থেকে প্রশ্ন আসেনি, সেটা কিন্তু বললে হবে না। মূল যে কটা বিষয় বলবো এ কটা বিষয় তোমাকে রেডি করতেই হবে এবং খুব ভালোভাবে রেডি করতে হবে। 2 মার্কের প্রশ্নের জন্য সংজ্ঞামূলক বা টিকামূলক প্রশ্নের জন্য সংজ্ঞা, উদ্দেশ্য বা তোমার বৈশিষ্ট্য, চিত্র, উদাহরণ সহযোগে তোমাকে লিখতে হবে। একদম বেস কনসেপ্ট, এগুলো লাগবে। কেউ বলে স্যার 2 মার্কের জন্য সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য, চিত্র এত কিছু লিখবো? হ্যাঁ, তোমাকে করতে হবে। যদি করতে পারো তাহলে মার্কস পাবে, না করতে পারলে মার্কস কম পেলেও পেতে পারো। এটা হলো আমার মুখ্য কথা। 3 মার্কের যদি প্রশ্ন আসে তাহলে ন্যূনতম 5টা পয়েন্টে উত্তর করতে হবে, শুধু পয়েন্ট করলে হবে না, তথ্যভিত্তিক পয়েন্ট। 5 মার্কের প্রশ্ন আসলে সেখানে 7 বা 8টা পয়েন্টে উত্তর করতে হবে। পার্থক্য আসলে বিষয় উল্লেখ করে পার্থক্য লিখবে। 3 মার্কের পার্থক্যের জন্য 5টা পয়েন্ট, 5 মার্কের পার্থক্যের জন্য 8টা পয়েন্ট, বা 4 মার্কের আসলে 6টা পয়েন্ট। এইভাবে সুন্দরভাবে পয়েন্ট আউট করে পার্টলি পার্টলি উত্তর করতে পারলে কিন্তু ভূগোলে 70-এ 70 পাওয়া কোনো ব্যাপার না। আমি নিজে উচ্চ মাধ্যমিক অনেক ছাত্রছাত্রীকে কিন্তু খাতা দেখার সময় 70-এ 70 দিয়েছি, কিন্তু সেরকম লিখতে হবে, এটাই হলো মূল কথা। চলো আমি যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করছি, প্রশ্নগুলো খুব ভালো করে প্র্যাকটিস করো, একদম ছক্কা। এই প্রশ্নের মধ্যে কোনো প্রশ্ন বাকি থাকলে ইমিডিয়েটলি পড়ে সেটাকে রেডি করে ফেলো। চলো সময় নষ্ট না করে আমরা চলে যাই মূল প্রশ্ন পর্বে, যে প্রশ্নগুলো তোমাদের জন্য ব্রহ্মাস্ত্র। চলো দেখে নেওয়া যাক প্রশ্নগুলো।
বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক মূল ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। তো তোমাদের যেটা আমি আলোচনা করছি সেটা হচ্ছে যে 2 মার্কের প্রশ্ন, 3 মার্কের প্রশ্ন, 5 মার্কের প্রশ্ন বা 4 মার্কের প্রশ্ন, যে কোনোভাবে আমাদের প্রশ্ন আসতে পারে, যেটা তোমাদের বললাম। যে কারণে আমরা যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলো খুব ভালো করে রেডি রাখতে হবে, এটাই হলো মূল কথা। যেমন আমি উদাহরণ সহযোগে তোমাদের সামনে ব্যাখ্যার মধ্যে আসব। আমাদের প্রথম প্রাকৃতিক ভূগোলের যে বিষয়টা রয়েছে বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ। তো এখান থেকে একদম বলে বলে উল্লেখ করে করে দেবো যে এখান থেকে 2 মার্কের প্রশ্ন ছাড়া আসবে না। যেমন অবরোহণ আরোহণের পার্থক্য, পর্যায়নের মাধ্যম কী কী, অবরোহণ আরোহণের সংজ্ঞা, জাস্ট এটুকুই, এইটুকু যেন রেডি থাকে, ঠিক আছে। তারপরে দেখো ভৌমজলের কাজ ও কাস্ট অঞ্চল। এখানে কিছু কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো 2 মার্কেও আসতে পারে, আবার 3 মার্কেও আসতে পারে। যেমন ধরো ভৌমজলের উৎসগুলো কী কী, এখান থেকে এই প্রশ্নটা না দিয়ে হঠাৎ করে প্রশ্নটা দিয়ে দিল সহজাত জল কী, হতেই পারে, বা অন্য আরেকটা জলের যে কোনো উদাহরণ দিয়ে দিল, ম্যাগমেটিক জল বলতে কী বোঝো, ঠিক আছে। তো এই ধর বা উৎসন্দ জল বলতে কী বোঝো, এই ধরনের একটা শর্ট কোশ্চেন টাইপেরও দিয়ে দিতে পারে। যে কারণে এই উৎসগুলো কি এরকমভাবেও পড়ে রাখবে, দেখা গেল 3 মার্কে দিয়ে দিতে পারে, শর্ট কোশ্চেনে দিয়ে দিতে পারে, কিন্তু এটা তোমাকে জেনে রাখতে হবে। নেক্সট, সম্পৃক্ত অসম্পৃক্ত স্তর কি বর্ণনা করো। টিকা, অ্যাকুইফার, আর্টিজীয় প্রস্রবণ, গিজার, ভলকুশিয়ান প্রস্রবণ, এইগুলো টিকাগুলো এমন যে প্রশ্নগুলো মেইন একটা প্রশ্ন দেওয়া হলো, সেই প্রশ্নের সঙ্গে হঠাৎ করে একটু জুড়িয়ে দেওয়া হয়, অ্যাকুইফার কি, তার সঙ্গে ধরো দিয়ে দিল ভৌমজলের নিয়ন্ত্রকগুলো সম্পর্কে আলোচনা করো, 2 + 5 মার্ক। বোঝা গেল কি বললাম? এই কারণে এই প্রশ্নগুলো একটু বিশেষ গুরুত্ব দিয়ে পড়বে। আর 2 মার্কের প্রশ্ন সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ এবং চিত্র সহযোগে লেখার চেষ্টা করবে, তাহলেই কিন্তু ফুল মার্কসটা পাবে। নেক্সট, প্রস্রবণ কাকে বলে, বিভিন্ন প্রকার প্রস্রবণ সম্পর্কে আলোচনা করো, কাজ ভূমিরূপ অনুর্বর করো। এবার দেখো এই যে ভৌমজলের কাজ ও কাস্ট অঞ্চল, এই অঞ্চলটা থেকে কিন্তু এই যে প্রথম যে কটা প্রশ্ন বললাম 1, 2, 3, 4, এগুলো কিন্তু 2 এবং 3 মার্কের জন্য আসতে পারে। 4 বা 5 মার্কের জন্য যে প্রশ্নটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং বলতে গেলে এবছরের সবথেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভৌমজলের নিয়ন্ত্রকগুলো কী কী, কাস্ট ভূমিরূপ গঠনের শর্ত। এই দুটো পার্ট কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়ে রাখবে। পরবর্তী সামুদ্রিক প্রক্রিয়া ও সংশ্লিষ্ট ভূমিরূপ, এখান থেকে কিছু সংজ্ঞা তো তোমাকে অবশ্যই রেডি করতে হবে। তার মধ্যে কি কি রয়েছে, সোওয়াশ, ব্যাকওয়াশ, গঠনকারী তরঙ্গ, বিনাশকারী তরঙ্গ, সম্মুখ পটভূমি আর পশ্চাৎ তটভূমি, পটভূমি নয় একটা তটভূমি, ঠিক আছে, সম্মুখ তটভূমি, পশ্চাৎ তটভূমি, উত্থিত নিমজ্জিত উপকূলের পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিছু টিকা, প্রবাল প্রাচীর, অ্যাটল, ফিয়র্ড উপকূল, ডালমেশিয়ান উপকূল। নেক্সট, প্রবাল প্রাচীর গঠনের শর্তগুলো কী কী, দেখো কোনো প্রশ্ন বাদ আছে কিনা। যারা জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করছে আশা করছি এই প্রশ্নগুলো রেডি আছে, যদি কারো প্রশ্ন রেডি না থাকে তাহলে রেডি করো। এই চ্যাপ্টার থেকে যেটা 5 মার্কে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা হচ্ছে, বা বড় কোশ্চেন আকার আসার সম্ভাবনা বেশি, সমুদ্র তরঙ্গের ক্ষয় বা সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো আলোচনা করো। এই প্রশ্নটা একদম ঝাক্কা তোমাকে রেডি করতে হবে।
কারণ ব্রড টাইপের প্রশ্ন কিন্তু যেটা আমি তোমাদের বললাম যে 5 মার্কের কোশ্চেন বা 4 মার্কের কোশ্চেন আমাদের যেটা আসবে সেটা কিন্তু একদম কমন পাওয়া যায়, কিন্তু তার সঙ্গে যে লেজুর লেজুর জয়েন্ট প্রশ্নগুলো আসে যে কারণে কিন্তু আমাদের বেশি কাটতে হয়। তার জন্য যেমন আগের প্রশ্নটা বললাম ভৌমজলের নিয়ন্ত্রকগুলো কী কী কাস্ট অঞ্চলের শর্ত, ঠিক এখানেও কিন্তু এই একই রকম একটা প্রশ্ন, সমুদ্র তরঙ্গের ক্ষয় বা সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। নেক্সট আমরা চলে আসবো স্বাভাবিক ক্ষয়চক্র থেকে। ডেভিসের ত্রয়ী, স্বাভাবিক ক্ষয়চক্র শুষ্কতার ক্ষয়চক্রের মধ্যে পার্থক্য, নদীর পুনর্যৌবন লাভ বলতে কী বোঝো, নদী ক্ষয়ের শেষ সীমা বলতে কী বোঝো। তার সঙ্গে যেটা 4 বা 5 বা ব্রড টাইপের প্রশ্ন আকার আসতে পারে, বিভিন্ন প্রকার পুনর্যৌবন লাভের পরে গঠিত ভূমিরূপগুলি সম্পর্কে আলোচনা করো। Very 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 important question এবছর। ওকে, নেক্সট চলে আসবো জলনির্গম প্রণালী। তো এখান থেকেও 2-3 মার্কের ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, সেটা হচ্ছে জলনির্গম প্রণালীর নিয়ন্ত্রকগুলো কী কী। এই প্রশ্নটা কিন্তু 3 মার্কে দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে জয়েন্ট আকারে। আর তোমার কিছু কিছু টিকা রয়েছে, মানে এই জলনির্গম প্রণালীগুলো সম্পর্কে টিকা, আর এখান থেকে কিন্তু তোমাদের এমসিকিউ এসে কেউ আসবেই আসবে গ্যারান্টি সহকারে। তো এই টিকাগুলো কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে এবং টিকাগুলো লেখার সময় যেটা বললাম সংজ্ঞা, বৈশিষ্ট্য, চিত্র, এইগুলো যদি না থাকে তাহলে কিন্তু টিকাতে ফুল মার্কস পাবে না। তো যাই হোক, টিকাগুলোর মধ্যে তোমার যেগুলো মূল ইম্পর্টেন্ট রয়েছে আমি বলে দিই, জাফরিরূপী জলনির্গম প্রণালী, বৃক্ষরূপী, আয়তাকার, পিনেট, এই কটা, জাস্ট এই কটা। আর কেন্দ্রমুখী আর কেন্দ্রবিমুখ জলনির্গম প্রণালীর পার্থক্যটা পড়ে রাখবে। আর পার্থক্য পড়ে রাখা মানে তো তোমরা ভালো করেই জানো যে পার্থক্যের দুপাশে যে বিষয়গুলো থাকে, ধরো এ পাশে লিখলে কেন্দ্রমুখী, এ পাশে লিখলে কেন্দ্রবিমুখ। তো যদি পরীক্ষাতে আসে কেন্দ্রমুখী জলনির্গম প্রণালীর টিকা লেখো, তাহলে স্বাভাবিকভাবে এ পাশেরটুকু লিখে দিলে এটার টিকা হয়ে গেল, আর এ পাশেরটুকু লিখে দিলে এটার টিকা হয়ে গেল। তো মানে মূলত কেন্দ্র বিমুখী আর কেন্দ্র বিমুখী এ দুটোও টিকা আকারে পড়ে রাখবে, পার্থক্যও আসতে পারে। এবার আমরা আসবো মৃত্তিকা। মৃত্তিকা থেকে তো যে প্রশ্নগুলো আসতে পারে তার মধ্যে মৃত্তিকার গঠন বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কিছু টিকা রয়েছে, মৃত্তিকার সচ্ছিদ্রতা, মৃত্তিকার অম্লত্ব মানে পিএইচ, পেডলফার আর পেডোকালমিস্টিকার পার্থক্য, এলুভিয়েশন ইলুভিয়েশনের পার্থক্য। এবার দেখো আমি এখানে পার্থক্য দিচ্ছি, পরীক্ষায় বললো এলুভিয়েশন কি, স্যার আপনি তো এলুভিয়েশন কি বলতে বলেননি, আপনি তো পার্থক্য বলেছিলেন। এগুলো হচ্ছে বুদ্ধির সমস্যা, কারণ পার্থক্য বলা মানে এটা আমরা স্বাভাবিকভাবে জানি যে আমরা এলুভিয়েশন কী সম্পর্কে তার সম্পর্কে 5টা পয়েন্ট আমি অটোমেটিক পার্থক্যের বিষয়ের মধ্যে পেয়ে যাব। এখানেও তাই, তো স্বাভাবিকভাবে সেই পার্টটাই যদি আমি লিখে দিই তাহলেই তো এলুভিয়েশন টিকা হয়ে গেল। এটাই ক্যালসিফিকেশন, পর্যালাইজেশন, গ্লেইজেশন, অ্যালকালাইজেশন, ল্যাটাইজেশনের সংজ্ঞা। 4 ও 5 মার্কের জন্য মৃত্তিকা থেকে যে প্রশ্ন আসতে পারে সেটা হচ্ছে মৃত্তিকা গঠনের সক্রিয় বা নিষ্ক্রিয় নিয়ন্ত্রক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে আবার পাটলু দিয়ে দিতে পারে যে মৃত্তিকা গঠনে জলবায়ুর ভূমিকা কী, মৃত্তিকা গঠনে আদিশিলার ভূমিকা আলোচনা করো। এই বিষয়টা কিন্তু খুব সাবধান, মানে তোমার হচ্ছে CLORPT যেটা মূল বিষয়টা আছে, ঠিক আছে, এটা কিন্তু খুব ভালো করে পড়বে। নেক্সট, মৃত্তিকার পরিলেখ কি, একটি আদর্শ মৃত্তিকার পরিলেখ বর্ণনা করো। তারপরে হচ্ছে মৃত্তিকা ক্ষয়ের কারণ আর মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি, ব্যাস হয়ে গেল মৃত্তিকা থেকে। বায়ুমণ্ডলীয় গোলযোগ থেকে বলি, বায়ুমণ্ডলীয় গোলযোগ থেকে যে প্রশ্ন কটা রয়েছে টিকা আকারে বা 2 বা 3 মার্কের জন্য, ঘূর্ণবাত প্রতিঘূর্ণবাতের পার্থক্য, টাইফুন, সাইক্লোন, টর্নেডো, হেরিকেন, অন্তর্ধৃতি সীমান্ত টিকা, উষ্ণ সীমান্ত শীতল সীমান্তের পার্থক্য, আর টিকা হচ্ছে ওয়ার্কার সার্কুলেশন আর লালিনা, এলনিনো দিনি, ওয়ার্কার সার্কুলেশন আর লালিনা।
4 আর 5 মার্কের জন্য যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, ত্রিকোষীয় মডেলটি ব্যাখ্যা করো, জেড স্ট্রিমের বৈশিষ্ট্য আর জীবনচক্র, ভেরি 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 ইম্পর্টেন্ট বলে রাখছি, এটা ভিভিআই দিলাম। তারপরে হচ্ছে ক্রান্তীয় ঘূর্ণবাত, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের পার্থক্য আর নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত সৃষ্টির পর্যায়, এই প্রশ্নটাকেও আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট বললাম এবছরের জন্য হলো। এবার আমরা আসবো জৈব বৈচিত্র্য। জৈব বৈচিত্র্য 2 মার্কের জন্য টিকা তো স্বাভাবিকভাবে 2 মার্কের প্রশ্ন লাগবেই, সেটা হচ্ছে জীববৈচিত্র্য, জীববৈচিত্র্যের hotspot, data book, in situ ex situ সংজ্ঞা। আর জীববৈচিত্র্য থেকে যেটা ব্রড টাইপের প্রশ্ন সেটা 3ও হতে পারে, যেমন জীববৈচিত্র্যের প্রকারভেদ, তো এখানে 3 মার্কে দিয়ে দিল, কিছু করার নেই, লিখতে হবে। 4-এও দিতে পারে, আবার 5-এও দিতে পারে, প্রশ্নগুলো এরকমই মডেলের। আর তার সঙ্গে জীববৈচিত্র্য সংরক্ষণের কৌশল। ওকে, নেক্সট প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়, যেখান থেকে 2 মার্কের প্রশ্ন হিসেবে সুনামি, খরা, বিপন্নতা কি, দুর্যোগ বিপর্যয়ের সংজ্ঞা পড়তে হবে। আর 3 ও 4 মার্কের জন্য দুর্যোগ বিপর্যয়ের পার্থক্য, বন্যা খরার কারণ প্রভাব, বিপর্যয়ের পূর্বে গৃহীত ব্যবস্থা এবং দুর্যোগ ও বিপর্যয়ের পরবর্তী ব্যবস্থাপনা সম্পর্কে আলোচনা করো। এই কটা প্রশ্ন তোমাকে দেখে রাখতে হবে। নেক্সট জলবায়ু স্বাভাবিক উদ্ভিদ ও জলবায়ু পরিবর্তনের মধ্যে তোমার যে জলবায়ুর যে পার্টটা আছে ওখান থেকে ওজোন গহ্বর, আলোকপ্রিয় উদ্ভিদ, ছায়াপ্রিয় উদ্ভিদ, লবণাম্ব উদ্ভিদ টিকা, স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব, এটা ভালো করে দেখে রাখবে, 3 মার্কে দিয়ে দিতে পারে বা দুটো পয়েন্ট উল্লেখ করে দিতে পারে। আর তার সঙ্গে যেটা ব্রড টাইপের প্রশ্নের সঙ্গে জয়েন্ট আকারে দিতে পারে সেটা হচ্ছে ওজোন স্তর ক্ষয়ের কারণ ও প্রভাব, গ্রিনহাউস গ্যাসের প্রভাব, লবণাম্ব উদ্ভিদের শারীরবৃত্ত অভিযোজন সম্পর্কে আলোচনা। Very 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 important question. Next আমরা চলে আসবো অর্থনৈতিক পার্টের মধ্যে। প্রথম যে পার্টটা সেটা হচ্ছে আমাদের অর্থনৈতিক কার্যাবলী। তো অর্থনৈতিক কার্যাবলী প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তর অর্থনৈতিক কার্যাবলীর সংজ্ঞা আর বৈশিষ্ট্য, জাস্ট এটুকুই। আর এটা তো ভালো করে পড়তে হবে, কারণ এই বৈশিষ্ট্যের মধ্যে এমসিকিউ এসএকিউ কিন্তু আসবে। নেক্সট আমরা আসবো কৃষি। কৃষি থেকে কিছু টিকা গুরুত্বপূর্ণ রয়েছে, আর্দ্র কৃষি, শুষ্ক কৃষি, শস্য সমন্বয়, শস্য প্রগাঢ়তা, নীল বিপ্লব, শ্বেত বিপ্লব, ট্রাক ফার্মিং, আর একটা হচ্ছে মিলেট। আর 3 মার্কের জন্য যে প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে আর্দ্র কৃষি, শুষ্ক কৃষির পার্থক্য, জীবিকা সত্তাভিত্তিক কৃষি অথবা বাণিজ্যিক কৃষির সংজ্ঞা বৈশিষ্ট্য, সবুজ বিপ্লবের প্রভাব লক্ষ্য, ব্যাপক কৃষি প্রগাঢ় কৃষির পার্থক্য, ভারত বা চীনের ধান উৎপাদনের অনুকূল পরিবেশ এবং উন্নতির কারণ, দক্ষিণ ভারতে কফি চাষ উন্নত কেন, শ্রীলঙ্কায় চা চাষের উন্নতির কারণ কি, মিশরে কার্পাস চাষ উন্নত কেন, বাংলাদেশের পাট চাষের উন্নতির কারণ কি, শ্রীলঙ্কায় নারকেল চাষ উন্নত কেন, ভূমধ্যসাগরীয় অঞ্চলে বাজার ভিত্তিক বাগান কৃষির উন্নয়নের কারণ কি। ঠিক আছে, শিল্প থেকে শিল্পের শ্রেণীবিভাগ এবং শিল্প স্থাপনের কারণ ও নিয়ন্ত্রক, এই নিয়ন্ত্রকটা কিন্তু ভাইটাল প্রশ্ন। ওয়েবারের শিল্প স্থাপনিকতা তত্ত্ব অর্থাৎ বাজার তত্ত্ব, বাজারের অবস্থান তত্ত্ব, যেটা মূল বলছি, পাঁচটা দুটো ক্ষেত্র আছে, দুটো ক্ষেত্র থেকে একটা ক্ষেত্রে দুটো আর একটা ক্ষেত্র থেকে তিনটে, মোট পাঁচটা ক্ষেত্রে ব্যাখ্যা করা আছে। সুন্দর করে নোট ভিত্তিক ড্রয়িং করে নোটসটা রেডি রাখবে। ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণ, হুগলি নদীর তীরে পাট শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ, পশ্চিমাঞ্চলে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ, পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয় কেন, দুর্গাপুরকে ভারতের রূঢ় বলা হয় কেন, অথবা পূর্ব ও মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের একদেশীয় ভবনের কারণ কি, আর টিকা, আইসোটোপেন আর শ্রমগুণক। এখানে অনেকগুলো আছে, যেগুলো বলছি বাদ দেবে না। জনসংখ্যা হচ্ছে কাম্য জনসংখ্যা, জনসংখ্যা বিস্ফোরণ, জনসংখ্যার অভিক্ষেপ, জনঘনত্ব, মানুষ জমি অনুপাত, আর একটা হচ্ছে জনস্বল্পতা। এগুলো টিকা 2 মার্কের জন্য। বয়সলিঙ্গ অনুপাত কি 2 মার্কে আসতে পারে। বিভিন্ন প্রকার পিরামিড সম্পর্কে আলোচনা, এই যে পার্টটা এটা 3 বা 4 মার্কে ঢুকে দিতে পারে। আচ্ছা, পৃথিবীতে বা ভারতে অসম জনবন্টনের কারণ কি, জনঘনত্ব অনুযায়ী ভারতকে বিভিন্ন রাজ্যে ভাগ করে আলোচনা করো, এটা ব্রড টাইপের কোশ্চেন। জনবসতি থেকে জনবসতি কাকে বলে, গ্রামীণ আর পৌর জনবসতির পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আচ্ছা, গ্রামীণ জনবসতির শ্রেণীবিভাগ, গোষ্ঠীবদ্ধ আর বিক্ষিপ্ত জনবসতি গড়ে ওঠার কারণ, আর আয়তনের ভিত্তিতে জনবসতির শ্রেণীবিভাগ। আচ্ছা, অর্থনৈতিক উন্নয়নের থেকে যেটা বলবো সেটা হচ্ছে Haldia, Bengaluru, very very important. এই দুটো পার্ট কিন্তু ভালো করে পড়ে রেখো, হলদিয়া আর বেঙ্গালুরু অঞ্চল গড়ে ওঠার কারণ এবং হলদিয়া বন্দরের অর্থনৈতিক উন্নতির কারণ বা হলদিয়া বন্দরের অর্থনৈতিক গুরুত্ব। আচ্ছা, বৃহৎ ও ক্ষুদ্র পরিকল্পনা অঞ্চলের পার্থক্য, সংজ্ঞা এবং উদাহরণ সহ। আর পরিবহন বাণিজ্য থেকে একটু টিকাগুলো দেখে রাখবে এবং সুবিধা অসুবিধাগুলো, তার মধ্যে সড়ক অথবা রেল অথবা জলপথ বিমানপথের সুবিধা অসুবিধা এই কটা, মানে সড়ক, রেল, জল, বিমান। আর সোনালী চতুর্ভুজ, হীরক চতুর্ভুজ, সার্ক, WTO, OPEC, G80 এবং SAPTA, এ কটার টিকা দেখে রাখবে। দেখো অনেকেই বলতে পারো স্যার অনেক কিছু দিয়েছো, কিন্তু তোমাদের প্রথমেই বললাম জিওগ্রাফিতে এই প্রশ্নগুলো না পড়ে কেউ যদি মনে করো যে 5টা প্রশ্ন পড়ে 5টা তুমি কমন পাবে, সে আশা করা আর না খেয়ে থাকা একই কথা। অর্থাৎ যে প্রশ্নগুলো বললাম জিওগ্রাফি পার্ট পার্ট কোশ্চেন হয়, ছোটো ছোটো অংশ জুড়ে জুড়ে প্রশ্ন হয়, যে কারণে এই প্রশ্নগুলো রেডি করে পরীক্ষার হলে যাও। ব্রড কোশ্চেন 35 তোমরা নিশ্চিত কমন পাবে, এটা জেনে রাখো। আর শর্টের জন্য বই খুঁটিয়ে পড়তে হবে, ইতিপূর্বে যে নোটস দিয়েছি প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক আলোচনা করেছি সেগুলো প্র্যাকটিস করতে হবে এবং নিজের কাছে যার কাছে যে বই আছে ভালো করে খুঁটিয়ে পড়লে তাহলেই ফুল মার্কস পাওয়া সম্ভব হবে। প্রিভিয়াস ইয়ার সলভ করতে হবে। এই হলো আমাদের জিওগ্রাফির ফাইনাল সাজেশন, একদম বলে রাখলাম, ভালো করে পড়ো, ভালো রেজাল্ট করো। শেষ করলাম, ধন্যবাদ।